দেখুন কি দারুণ ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান। এটা হচ্ছে সর্ষে গাছ, সাদা সর্ষে, এটা সেতি সর্ষে বলে। আর এটা হচ্ছে আমাদের মিনি বুলেট সর্ষে। হ্যালো বন্ধুরা, আজকে এসেছি দেখুন আমাদের সর্ষের জমিতে। দেখুন এখানে সর্ষেটা লাগিয়েছি, এখানে প্রায় এক বিঘে জমি আছে, সর্ষেটা লাগিয়েছি। দেখুন সর্ষে গাছটা এই পজিশন পজিশনে এসছে আমাদের, এই আমার কোমর সমান এসছে। আর এইরকম ফুল হয়েছে। আর মাঝখান দিয়ে দেখুন কিছু কলা গাছ আছে, এই একটা কলা গাছ, আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ছোপ আছে, আর এই পাশে একটা। আর ওই দেখুন মাঝে মাঝে কলা কলা পড়েছে কিছু কিছু, এই একটা কলা পড়েছে, ওইখানে দুটো কলা পড়েছে। আর সর্ষে গাছগুলো এবার তেমন ভালো হয়নি, এখানে একটু জল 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 ছিল, তার মধ্যে দিয়েই বোনা হয়েছিল সর্ষেটা। তারপরে যখন শুকিয়ে গেছে তারপরে বেশ একটু জল সেচ ফেচ দেওয়ার পরে সর্ষেটা বেশ ভালো হয়েছে মোটামুটি, তাও খারাপ হবে না। আর এই পাশে দেখুন আমাদের এখানে ধান লাগানো হয়েছে, এটা আমাদের জমি না, পাশেই একটা কাকাদের জমি। জমিটায় আজকে হচ্ছে ডিসেম্বর মাসের আঠাশ তারিখ। আপনাদের কাদের কাদের এই টাই এই টাইমে ধান লাগানো হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ওই দেখুন ওই পাশটায় কাদা করা চলছে, ওখানেও ধান লাগানো চলবে। দেখুন এই দিকের পরিবেশটা, এই দিক দিয়ে চারপাশ দিয়ে শুধু সর্ষে আর সর্ষে। দেখুন আর একটা বাগান দেখাবো আপনাদের, গোলাপ বাগান। সামনে গিয়ে দেখাচ্ছি, ওই পাশেই ওই দেখুন নেট দেখা যাচ্ছে, ওইখানটা একটা গোলাপ বাগান আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পুরো সর্ষের জমিটা দেখুন, সর্ষেটায় ফল বাঁধছে, এই যে সুদ এখন এই এই এইরকম করে ফল বাঁধা শুরু হয়েছে। এখনও মোটা হয়নি ফলগুলো, হবে আস্তে আস্তে। আর যখন পুরো ফল বেঁধে যাবে তখন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। হ্যাঁ চলুন এখন গোলাপ বাগানটা দেখিয়ে নিয়ে আসি আপনাদের। আর ওইখানে আমাদের সাইকেলটা রাখা আছে। এই পাশে একটা সর্ষে আছে দেখুন, এটা হচ্ছে সেতি সর্ষে বলে একে, সাদা সর্ষে হয়। আর আমাদের ওই পাশে যে সর্ষেটা ওটা হচ্ছে মিনি বুলেট বলে। এই দেখুন গোলাপ বাগানটা কি দারুণ হয়েছে, দেখুন গোলাপ বাগানটা কি দারুণ হয়েছে। এর আগে এখান দিয়ে জল হয়ে গেছিলো, গোলাপ বাগান এমনি জল সহ্য করতে পারে না। তারপরে অনেক ওষুধ ফষুধ দিয়ে ওষুধ দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছে, আর এখন গাছের চেহারাটা ফিরেছে। দেখুন গাছের গোলাপের কুড়িগুলো হয়েছে। আর এনারা এই আগের দিন বিকেলবেলায় কুড়িগুলো তুলে তুলে রাখে, তারপরে কীভাবে সেটিং করে আমি জানি না সেটিংটা। তারপর ভোরবেলায় বাজারে নিয়ে চলে যায়, আমাদের এখানকার কাছাকাছি যে বাজারটা আছে সেখানে গিয়ে বিক্রি করে আসে। এখন বর্তমান ভালো দাম চলছে, এক পিস গোলাপ পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, কোনো কোনো সময় দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত হয়ে যায়। দেখুন গোলাপ বাগানটা পুরো ফুল ফুটে থাকবে না, কারণ পুরো ফুল ফুটে থাকলে সেটা তো আর নিয়ে যেতে পারবে না বাজারে নাকি। দেখুন বাগানটা, এই দেখুন কুড়িগুলো, কোনো একদিন বিকেলবেলায় দেখাবো আপনাদের ভিডিও করে ফুলগুলো কিভাবে সংগ্রহ করে না করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব।